ओं कृष्ण कृष्णपृष्ठा भूतले श्रीमते भक्ति स्वामीतिमिने नमस्ते सरस्वतीदेव गौरवाणी प्रचारिणे आजानुलंबित तो पुजो कनौकाबदात সংকীর্তনৈক পিতরৌ কমলা বিশ্বমর দ্বিজবরৌ যুগধর্ম পালো বন্দেজগৎপ্রিয় করুণাবতারৌ এই মায়াপুর শ্রীচৈতন্য মহাপ্রভুর লীলা এই যুগে শ্রী চৈতন্য মহাপ্রভু কেবল যুগাবতার নন এই যুগে শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং কৃষ্ণের মিলিত তনু অন্যান্য যুগে ভগবানের অবতার আসে কিন্তু শ্রী কৃষ্ণ অবতার নন কৃষ্ণ হচ্ছেন সমস্ত অবতারের অবতারই এতে চাংশ কলা পুংশ কৃষ্ণস্তু ভগবান স্বয়ং এই সমস্ত অগণিত অবতার রয়েছে তারা সব ভগবানের বিভিন্ন ভগবানের স অংশ এবং কলা এতে চাংশ এতে অংশ কলা বংশ এই সমস্ত অবতারেরা হচ্ছেন ভগবানের অংশ বা অংশের অংশ কলা কিন্তু কৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান সেই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মার একদিনে একবার আসেন ব্রহ্মার একদিন মানে এক হাজার চতুর্যুগ যুগ এক হাজার চতুর্যুগে ভগবান একবার আসেন এবং শ্রীকৃষ্ণ যখন আসেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবন নিয়ে আসেন তিনি যখন আসেন তখন রাধারানীকে নিয়ে আসেন রাধারানী আসতে চাননি যে না আমি ওখানে বৃন্দাবন ছেড়ে আমি যাব না তখন কৃষ্ণ বললেন যে ঠিক আছে আমি বৃন্দনকে ওখানে পাঠিয়ে দিচ্ছি পৃথিবীতে সেই হ্যাঁ বৃন্দাবন নিয়ে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আসেন দাপরের শেষে দাপরের শেষ অংশে শ্রীকৃষ্ণ লীলা সম্বরণ করেন তখন কলিযুগ শুরু হয় এবং সেই কলিযুগে শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে আসেন সহ মহাপ্রভু ধাম তার পার্শ্ব নিয়ে এবং তার ধাম নিয়ে আসেন কৃষ্ণ তার ধাম বৃন্দাবন নিয়ে আসেন শ্রী চৈতন্য মহাপ্রভুও তেমনি তার ধাম নবদ্বীপ নিয়ে আসেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভু কেবল কৃষ্ণই নন শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন রাধা কৃষ্ণের মিলিত প্রকাশ কেবল কৃষ্ণ নয় রাধা কৃষ্ণ একসঙ্গে হয়ে গেছেন তিনি হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভু এবং তারই ধাম হচ্ছে এই মায়াপুর এইভাবে আমরা সহজেই অনুমান করতে পারি মায়াপুরের বিশেষ বৈশিষ্ট্য এই মায়াপুর কোনো সাধারণ জায়গা নয় এই মায়াপুর ভগবানের ধাম এই গৌরমন্ডল ভূমি এই বঙ্গভূমি কোনো সাধারণ স্থান নয় এই বঙ্গভূমি হচ্ছে মথুরা মণ্ডল গৌরমণ্ডল নবদ্বীপে কে কেন্দ্র করে গৌরমন্ডল বৃন্দাবনকে কেন্দ্র করে মথুরা মন্ডল মণ্ডল ভূমি যে বা জানে চিন্তামণি তার হয় ব্রজভূমে বাস এই গৌরমন্ডল ভূমিকে যে চিন্তামণি মানে বলে জানে তিনি বৃন্দাবনে বাস করেন ব্রজভূমে বাস করেন এই মায়াপুরে আসার সৌভাগ্য আমাদের একটা অত্যন্ত সৌভাগ্যের প্রকাশ এবং এখানে এসে ভক্তদের সঙ্গলাপ করা এক মহা সৌভাগ্যের প্রকাশ কেন এখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলা চলছে নিরন্তর নিত্য লীলা করে গৌর রায় কোন কোনো ভাগ্যবানে দেখিবার পায় আমার বলার আগে সকলে সুন্দরভাবে সব বলেছেন অত্যন্ত সুন্দরভাবে আমি সেদিক দিয়ে বলবো যে যেমন মাধ হরি প্রভু উনি বলছেন যে উনি কথা বলতে চান না এত লোকের সামনে তা সত্ত্বেও তিনি যে গলাগুলো বললেন কেমন লাগলো তোমাদের সুজিতেন্দ্রীয় প্রভুর মুখ থেকে আমি কখনো শুধু অনুবাদই করতে শুনেছি কিন্তু আজকে যে এত সুন্দরভাবে উনি বলেন হ্যাঁ তার থেকে বোঝা যায় যে ভক্তের হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম গোবিন্দ কহয়ে মম বৈষ্ণব পরাণ অল্প করি না মানি হ দাস নাম অল্প ভাগ্যে দাস নাহি করেন ভগবান যারা ভগবানের দাসত্ব বরণ করেছেন তারা মহাভাগ্যবান অল্প ভাগ্যে কেউ ভগবানের দাস হতে পারে না ভগবানের দাস হওয়াটা জীবনের চরম পরিণতি চরম সাফল্য চরম সিদ্ধি আজকে আমি সত্যি সত্যি আমি কাঁদিয়ে অমৃত পান করলাম এইভাবে হ্যাঁ ভক্তসঙ্গ করার জন্য ধামে আসা উচিত সাধারণ লোকেরা তীর্থে যায় স্নান করার জন্য কিন্তু প্রপাদ আমাদের বারবার বলে দিয়েছেন যে তীর্থে যেতে হবে সাধুর মুখ থেকে হরি কথা শোনার জন্য তীর্থে স্নান করার জন্য গিয়ে লাভ নেই হ্যাঁ যারা সেটা করে সয়ে বা তারা ওই গোখর গরু গাথা কিন্তু যারা প্রকৃত প্রকৃত অর্থান্বেষী যারা প্রকৃত সম্পদ খুঁজে বেড়ায় তারা কি করবে তীর্থে গিয়ে ধামে গিয়ে ভগবানের ভক্তদের কাছ থেকে হরি কথা শ্রবণ করবে এবং তারপর কেবল তাই নয় নিজে শবন করবে না যেটা শবন করলে সেটা অন্যের কাছে গিয়ে শোনাবে শ্রী চৈতন্য মহাপ্রভু কি নির্দেশ দিলেন গুরু হইয়া তার দেশ মহাপ্রভু তত্ত্ব কথা তাদের শোনালেন শুনিয়ে বললেন যে আমি যেটা বললাম এখন তোমরা কি এই কথাটা সকলকে শোনাও যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ আজকে আমরা মহাভারতী বলি রামায়ণ বলি ভগবত গীতাই বলি শ্রীমৎ ভাগবত বলি সবই ওই কৃষ্ণ কেন্দ্রিক কৃষ্ণকে জানাবার জন্যই এই সমস্ত কথা কৃষ্ণের ভক্তের মহিমা প্রকাশ করার জন্যই এই কথা যে কথা সুভাষচন্দ্র প্রভু বললেন যে কুরু পাণ্ডবের যুদ্ধের মাধ্যমে কুরুদের বিনাশ এবং পাণ্ডবদের জয়ের মাধ্যমে কৃষ্ণের মহিমা আমরা জানতে ভক্তের মহিমা কিভাবে ভগবান ভক্তকে রক্ষা করেন সেটা আমরা আমরা জানতে কেবল কাহিনী শোনার জন্য নয় আমরা কৃষ্ণকে জানার জন্যই যা কিছু বলি যা কিছু শুনি আর সুজিতেন্দ্র প্রভু যেটা বললেন খুব সুন্দর কথা এই কলিযুগে সাধু চেনা খুব কঠিন কেননা কথাটা ঠিকই বলেছে রাবণও সাধু এসেছিল সন্ন্যাসীর উদ্দেশ্যটা কি সীতা দেবীকে হরণ করা ভগবানের লক্ষ্মীকে হরণ করা এসব সাধুর বেশে এসে কি করে ভগবানের সেবা করতে আসে না ভগবানের লক্ষীকে হরণ করতে আসে অতএব এই সমস্ত সাধুদের থেকে সাবধান থাকবে আর সেই জন্যই এরা কি খুব সুন্দরভাবে সূর্যচন্দ্রপাটা বললেন ওরা আসে সাধু সেজে তারপরে চরমে কি প্রকাশ পায় তারা সব রাবণের বংশধর তারা রাক্ষস অসুবিধা তাই বাইরের বেশ দেখে সাধুকে চেনা যায় না চেনা যায় না। বা চেষ্টা করা উচিত নয়। সাধুকে কিভাবে চিনতে হবে সাধুকে কিভাবে দেখতে হবে সাধুকে আমরা চোখ দিয়ে দেখব না সাধুকে আমরা কান দিয়ে দেখব তিনি কি বলেন তার মাধ্যমে আমরা সাধুকে চিনব শিলপ্রপাতকে আজ সারা পৃথিবীর মানুষ চিনেছে দশ বছরের মধ্যে প্রভুপাত যেটা করে গেছেন সেটা সারা পৃথিবীর মানুষ যদি তাকে না চিনতো তাহলে কোনোদিন সম্ভব হতো না কিভাবে চিনলেন তারা প্রভুপাদের বাণীর মাধ্যমে প্রভুপাদের কথার মাধ্যমে আমি আজকেই ইন্টারনেটে একটা ইয়ে পড়ছিলাম সংবাদে যে প্রভুপাত বলা হচ্ছে যে ইংল্যান্ডের সবচাইতে বুদ্ধিমান যে সমস্ত ব্যক্তি মানে আইকিউ একটা কথা আছে ইন্টেলিজেন্স মানে বুদ্ধির মান এভাবে বুদ্ধিমান মাপা যায় এবং যাদের এই বুদ্ধির মান সবচাইতে উঁচুতে তাদের নিয়ে একটা সংঘ আছে সেই সংঘ মানে তারা সবচেয়ে বুদ্ধিমান মানুষদের নিয়ে ইংল্যান্ডে সেই সংঘটা সেখানে নিমন্ত্রণ করা হয়েছিল উদ্দেশ্যটা কি ছিল দেখি এর বুদ্ধি কতটা আর উদ্দেশ্যটা কি ছিল ওকে হারিয়ে দিয়ে আমরা আমাদের প্রতিষ্ঠা লাভ করব। প্রভুপাত ওদের সকলকে পরাজিত করে দিয়েছে আমি প্রভুপাদের টেপ শুনে প্রভুপাদের বই পড়ে তোমরা একটা জিনিস দেখতে পারবে যে প্রহপাদকে কেউ পরাজিত করতে পারেনি অনেক বড় বড় দার্শনিক অনেক বড় বড় হ্যাঁ ধর্মপ্রচারক অনেক বড় বড় হ্যাঁ চিন্তাশীল ব্যক্তি এসেছে প্রভুপাদের সঙ্গে কথা বলতে কথা বলার উদ্দেশ্যটা কি হ্যাঁ ওনাকে হেয় করা কিন্তু তারা নিজেরা হয়ে মাথা নিচু করে ওখান থেকে বিদায় নিয়েছে সকলে চোখ দিয়ে দেখার চেষ্টা করো না সাধুকে কান দিয়ে দেখার চেষ্টা করো আজকে এই যে কথাগুলো শুনলে কেমন লাগলো হ্যাঁ তাই নয় কি সব কটি সকলের কথা আমিও খুব সুন্দর ভাবে এই অমৃত আস্বাদন করলাম আমার কান দিয়ে আমার খুব ভালো লাগলো আমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ হরে কৃষ্ণ গৌর প্রেমানন্দে হরে